হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
তোর মন ভালো আছে, পরে মন খারাপ হয়ে যাবে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো সুতির মধ্যে কাজ করা জামা পায়জামা করতে পারবেন, পাঞ্জাবি করতে পারবেন, সেই কালেকশনগুলো আজকে দেখাবো আপনাদেরকে। একদম রিজনেবল প্রাইসে চলে যাবে। দেখেন এটা খুব একটা লুকটা দেখেন কত সুন্দর।
এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে এবং খুবই ইউনিক একটা ডিজাইন।
জি, কাজ করা, কাট ওয়ার্ক করা,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন।
3 হাত বহর,
এই যে দেখেন অনেক সুন্দর
সাদা কালার, ঠিক আছে।
সাদা কালার, তাই না? এগুলো কি ভাইয়া বহর সবগুলোই কি সেম বহর থাকবে, 3 হাত প্লাস?
এই যে এটা যেগুলো পাড়ালা দেখতেছেন এগুলো 3 হাত প্লাস থাকবে, আর যেগুলো পাড় ছাড়া সেগুলো 2.5 হাত বহর থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সবগুলোর দাম তো সেম থাকবে।
তো জি জি, এই যে চারটা কালার দেখাই দিলাম, চারটে 3 হাত বহর।
যারা গরমের মধ্যে একটু ভালো কোয়ালিটির সুতি কাপড় নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং অনেক ভালো হবে। এগুলো কত করে গজ দিবেন আজকে ভাইয়া?
আপু এগুলো তো আমরা সচরাচর বিক্রি করি অনেক দাম, ঠিক আছে। আজকে থাকবে একদম অল্প দাম, মাত্র 200 টাকা গজ।
অনলি 200, যেটাই নিবে।
আজকের ভিডিওতে যেটাই নেবেন মাত্র 200 টাকা গজে পেয়ে যাবেন।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সবই করতে পারবেন।
কাজগুলো দেখেন, এটাতে পাঞ্জাবি জামা সব করতে পারবেন, ঠিক আছে। তো প্রত্যেকটা কালেকশন এরকম কাজ করা থাকবে।
এটা দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো কোয়ালিটির কাপড় হবে।
এই যে দেখেন,
অনেক সুন্দর।
ঠিক আছে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আমি আগে সাদাগুলো ডিজাইন দেখে দিচ্ছি, কারণ সাদা আমাদের কাছে 3-4টা ডিজাইন আসছে, 3টা 4টা ডিজাইন আপনাদেরকে আমি দেখাই দিব, ঠিক আছে।
জি, অনেক সুন্দর।
তো এর মধ্যে যে ডিজাইন ভালো লাগবে, পাঞ্জাবি জামা যেটাই বানান সুন্দর হবে, নিতে পারেন। আর প্রথমে যে চারটা দিয়েছি এগুলোতে সেলোয়ার করতে পারবেন।
এখান থেকে যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে আমাদের কাছে সেলোয়ার করার জন্য কিংবা জামা করার জন্য আরো দুইটা কালার হবে, 1000 বুটিক্স।
অনেক সুন্দর,
এগুলো সর্বনিম্ন বিক্রি হয় 300 350। আজকে এটা পেয়ে যাবেন 200 টাকা গজ, 3.5 হাত বহর। মেন কথা পাড়াল করা যেগুলো সেগুলো 3 হাত প্লাস বহর থাকতেছে, আর যেগুলো দেখাচ্ছি পাড় ছাড়া এগুলো আপনার 2.5 হাত বহর। এগুলোতে জামা পাঞ্জাবি থেকে শুরু করে সব করতে সক্ষম হবে।
সবই করতে পারবেন।
আমি একটা একটা করে কালার দেখাই দিচ্ছি, ডিজাইন দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
যেটা আপনাদের ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন। এত সুন্দর সুন্দর গর্জিয়াস গজ কাপড়গুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজ, তাই না ভাইয়া?
জি, মাত্র 200।
অনলি 200। 200 টাকা গজের এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে চলে আসতে হবে সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।